ফোনই দেখ, কোথায় দুটো গল্প করবে কি কি সেই সব না, খালি ফোন ফোন ফোন।
No, no.
ফোনে এক একটা এমন দেখায় যে তুমি আগে খালে মা সাজতে পারবে, প্রেগনেন্ট পেটে বাচ্চা নিয়ে কি করতো।
গর্ভবতী মা আগেকারে তুই কি ফোনে দেখলি?
হুম,
ফোনে দেখে আমাকে বলছিস কি করতে হবে বল?
আগে খালে কেমন সব ছিল,
গর্ভবতী মায়েরা আগেকারের
আগে খালে
গর্ভবতী মায়েদের তো তুলনাই হয় না, সব কাজ করতো, সব কাজ করতো। ওই বাসনগুলো এনে দে, আমি দেখাচ্ছি কিভাবে কাজ করতো।
পারবে?
হ্যাঁ পারবো, কেন পারবো না? দে, আগেকারের মায়েরা কাজ করতো, বাসন মাজতো। হাসছিস কেন? এরকম করে এরকম করে এরকম করে সব বাসন মাজতো, এরকম করে, আবার এরকম করে ধুতে, এরকম করে যাবে ধুতে, আবার ঘুমটাটা থাকতো ঠিক এরকম, পেটটাও ঠিক এইরকম চাপা, এইরকম করে থাকতো। পুকুরে নিয়ে যায়, পুকুরে নিয়ে যাবে এরকম করে, কাপড়টা আবার এরকম গুঁজলো, গুঁজে এই এবারে এরম এরম করে ধুয়ে, আবার এরম এরম করে ধুয়ে রেখে দেবে, আবার বিছানা ফিছানা। শুধু বরেরা কোনো তো আক্কাই করতো না এখনকার বরেরা।
তুমি জানলে কি করে?
আমি জানি, আরে একটা বোঝা যায় না একটা সিচুয়েশন কেমন হতো আগেকারে।
জানলে কি করে?
উফ কি কষ্ট বরেরা। ধর তুই বল সাজতাই একবার, ঠিক আছে? যদি আগেকার মারা বলতো কি কষ্ট কি কষ্ট হচ্ছে গো, সারাদিন কাজ করেছি, বরেরা কি বলবে? শুয়ে পড়ো,
No, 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 no.
একটু আদর করেও বলে না শুয়ে পড়ো। আর এখনকার আগেকারে এরকম সব সময় এই ঘুমটা আর এই চাপ। হাসছিস কেন? দেখাতে নেই, এইসব হচ্ছে মা, এগুলো মায়েদের পেট দেখাতে আছে।
No, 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 no.
হ্যাঁ শাশুড়িরা বলে শুনিস তুই? আর এবারে বল, এবারে আর কি দেখবি?
এবার আর এখনকার সব মায়েরা কেমন করে?
এখনকার মায়েদের এইসব ঘুমটার নিচে টাং করে ঘুমটা খুলে দেবে,
ফোনটা হাত থেকে কেড়ে নিয়ে
তুই দেখবি তো। সেলফি তুলবো আমি, দাঁড়া। এখনকার মা উঠছে, যদি কাপড় ফাপড় একটু পরতে হয়। উফ
ওষুধের বাটিটা দিয়ে।
উফ, ও বাবা, ও বাবা, উফ, মা, ও মা, ওষুধের বাটিটা দিন তো, ওষুধ খাবো।
কাপড় তো খুলে ফেলে দেয় এরম করে।
No, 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 no.
কাপড় ধুতে কি কষ্ট মা গো, কি কষ্ট। এখনকার মায়েরা সব এরকম বাবা। সবাই নয় কিন্তু, সবাই নয় কিন্তু, কিছু কিছু মায়েরা বড়
এখনকার মায়েরা থাকে, এখনকার
No, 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 no.
লোকের ওষুধটা দিয়েছেন, একটু খাইয়ে দিলে ভালো হয় মা। আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে মা গো। শাশুড়ি কি করবে এখন করে নিয়ে? হ্যাঁ মা, হ্যাঁ মা, একটু শাশুড়ি হও না, একটু শাশুড়ি হও, তবে তো বুঝবে।
No, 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 no.
খাইয়ে দাও মা, কি কষ্ট হচ্ছে মা গো। উফ, এদিকে একবার নড়ছে, এদিকে একবার নড়ছে।
No, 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 no.
খাইয়ে দিল শাশুড়ি ওষুধ। এবারে দেখো সেলফি তোলে কেমন এখনকার। এটা তো খুলতে পারছি না, দাঁড়াও এক সেকেন্ড। বেবি বাম্পের শুট হবে এবারে। বসে আগে একটা ছবি তুলে নিয়ে দেখি কেমন হয়েছে। এদিকে কষ্ট হয় ঠিক আছে, কিন্তু ছবি তুলতে তারা পিছু পা হয় না। ফটোশুট চাই, বেবি বাম্পের ফটোশুটটা আগে চাই। ও বাবা, বাচ্চা হলে তাকে দেখাতে হবে না তুই পেটের ভেতরে এইভাবে ছিলিস আমার। ও বাবা, উফ, এরম করে উঠতে পারছি না, ওইভাবে ছবি তুললে হবে না। বাবা, ও বাবা, ছবি তুলছে। ও চুলটা খুলে থাকে। বাবা, বাবা,
তুমি কি করছো, কি করছো তুমি?
এই তো এখনকার মায়েরা সেলফি তুলে বেবি বাম্প হয়েছে, বেবি বাম্প এরকম করে,
শুধু জিজ্ঞাসা করেছিলাম, করছে।
এরকম করে। আর বরেরাও আছে, বরেরা ছবি তুলছে দেখবি এরকম করে।
No, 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 no.
না ওইরকম নয়, ওই হাত দাও, এই হাত, এই হাত, এরকম করে ছবি তুলতে। আরে ছাদর মাথা, বেবি বাম্প হলে কেউ পেট দেখায়? আগেকারের গিন্নিদের কাছে যাওয়া, ওই জন্যই এখন মানুষের এত রোগ।
ইমনের ভুট্টা ও নাই বা।
আচ্ছা, এখনকার ওই যে পোয়াতি মাদের, এখনকার যদি ঠাকুমাদের বা বয়স্কদের দেখানো হয় তাহলে তাদের কেমন করবে, তাদের মুখ চোখ, তাদের রিয়াকশানটা কেমন হবে?
হ্যাঁ বল। হেভি হবে,
হ্যাঁ হ্যাঁ, তারা দেখবে।
হেভি হবে, হেভি। তারা তো প্রথমে বলবে আমরা তখনকার দিনে ভাসুর থাকতো, শ্বশুর থাকতো, এতটা করে ঘুমটা ছাড়া বাইরে বেরোতো না, এতটা ছাড়া ঘুমটা বাইরে বেরোতুনি না আমরা। আমরা পেট তো দূরের কথা, এরকম করে চাপা দিয়ে সব সময়। বাবা, ভাসুর আছে, শ্বশুর আছে, সবাই আসে, পেট দেখবে তো। ওই জন্যে আবার চুলটা তাদের থাকতো এরকম, যখন কেউ থাকতো না ভাসুর ফাসুর, চুলটা এরকম করে থাকবে। আর যদি বলিস এই দেখো এখনকার প্রেগনেন্ট গর্ভবতী মায়েদের এরকম করে ছবি ছাড়ছে, ঠাকুমারা বলবে হ্যাঁ এখনকার ভাতাররাও সব একদম বইয়ের রসে গলে যাচ্ছে, তখনকার একটা আমাদের মতো নয়, আমাদের সব খালি চাপা, সব চাপা।
হুম।
আর ওসব দেখাতে আসে, দেখাতে নেই, একদম দেখাতে নেই। আর বলবে, প্রথম কথা তো বলবে এটাই যে তখনকারে আমরা প্রত্যেক বছর বছর বাচ্চা নিয়েছি, প্রত্যেক বছর বছর বাচ্চা হয়েছে। আর এখনকার বউয়েরা ছিপি এঁটে যাচ্ছে, ছিপি, এবছর একটা হবে আর 10 বছর পর একটা হবে। এখনকার ঠাকুমাদের জানা পোঁটা পার করে দেবে ঠাকুমারা, একদম বাজে হয়ে বলবে পেট দেখাতে আছে, ওইসব একদম দেখাতে নেই, হাওয়া বাতাস লাগবে, হ্যাঁ দুধে হাওয়া বাতাস লাগবে, পেটে হাওয়া বাতাস লাগবে। ও বাবা, আর তোরা এরকম হায় হায় হায়, এ কি সর্বনেশ এখনকার মেয়েদের, এখনকার ঠাকুমাদের।
এখনকার ঠাকুরমারা এমতরা বলবে।